Nice power, nice.
এখন আমাদের প্রথম সেমিফাইনাল চলছে।
খেলায় 0-0 থাকায় টাইব্রেকারের মাধ্যমে নির্ধারিত হবে খেলাটি, টাইব্রেকারের মাধ্যমে নির্ধারিত হবে।
নির্ধারিত সময়ের মধ্যে কেউ কোনো দলই গোল করতে না পারায় সেটা tiebreaker এর মাধ্যমে খেলাটা নিষ্পত্তি ঘটানো হবে। এবং
এদিকটা রয়েছে মিরাজ একাদশ, এদিকটা রয়েছে Jaugram coaching centre, Jaugram coaching centre এদিকটা রয়েছে। tiebreaker এর মাধ্যমে নির্ধারিত। দলের হয়ে প্রথম শট জৌগ্রাম কোচিং সেন্টারের হয়ে প্রথম শট নিতে চলেছে অরবিন্দ। অপরদিকে গোলকিপার প্রস্তুত, তবে দেখা যাক অরবিন্দর শটে গোল আসবে। Nice finish. দলের হয়ে প্রথম শট মিরাজ একাদশের পক্ষ থেকে জার্সি নাম্বার 8 বিমল, প্রথম শট বিমল শট নিতে চলেছে।
মিনাজ একাদশের পক্ষ থেকে
দলের হয়ে প্রথম শট বিমল শট নিতে চলেছে। অপরদিকে দীপ গোলকিপার প্রস্তুত, তবে শটে গোল আসবে কি না সেটা এখন দেখার। শট নিতে চলেছে বিমল। দলের হয়ে প্রথম শট মিরাজ একাদশের পক্ষ থেকে। নাইস ফিনিশ, নাইস ফিনিশ, অর্থাৎ গোল এসছে।
মিনাজ একাদশ তারাও তারা
দলের হয়ে দ্বিতীয় শট নিতে চলেছে জার্সি নাম্বার 12 জৌগ্রাম কোচিং সেন্টারের হয়ে শট নিতে চলেছে সিদ্ধার্থ।
ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করতে পারে।
সিদ্ধার্থ শট নিতে চলেছে দলের হয়ে দ্বিতীয় শট। গোল কি আসবে? অপরদিকে গোলকিপার প্রস্তুত। ও নাইস ফিনিশ, অর্থাৎ গোল, গোল এসছে দলের হয়ে দ্বিতীয় শট। দলের হয়ে পরবর্তী শট অর্থাৎ দ্বিতীয় শট নিতে চলেছে গৌরাঙ্গ মিরাজ একাদশের পক্ষ থেকে। অপরদিকে দীপ গোলকিপার প্রস্তুত হয়ে নিচ্ছে। জার্সি নাম্বার 9 গৌরাঙ্গ শট নিতে চলেছে মিরাজ একাদশের পক্ষ থেকে। তবে শটে গোল আসবে কিনা সেটা এখন দেখার। গোল আসবে? Nice shot. দলের হয়ে পরবর্তী শট নিতে চলেছে বাতাস, জার্সি নাম্বার 6 জৌগ্রাম কোচিং সেন্টারের হয়ে। অপরদিকে গোলকিপার প্রস্তুত, তবে দেখা যাক শটে গোল আসবে কিনা সেটা এখন দেখার। দলের হয়ে তৃতীয় শট এটি, পাওয়ারফুল শট এবং গোল।
দলের হয়ে পরবর্তী শট নিতে চলেছে জার্সি নাম্বার 11 বিশ্ব। বিশ্ব শট নিতে চলেছে, অপরদিকে দীপ গোলকিপার। শটে বিশ্ব, গোল আসবে, পাওয়ারফুল ফিনিশ এবং গোল। দলের হয়ে পরবর্তী shot Milan, jersey number 7, Jaugram coaching সেন্টারের হয়ে শট নিতে চলেছে মিলন। অপরদিকে গোলকিপার প্রস্তুত হয়ে নিচ্ছে, মিরাজ একাদশের গোলকিপার। শট নিতে চলেছে মিলন, জৌগ্রাম কোচিং সেন্টারের হয়ে জার্সি নাম্বার 7 মিলন। শট এবং গোল, গোল হয়েছে। দলের হয়ে পরবর্তী শট নিতে চলেছে জার্সি নাম্বার 3। ডিস্টার্ব করার চেষ্টা মিলন। দলের হয়ে পরবর্তী শট কানাই, মিরাজ একাদশের পক্ষ থেকে, অপরদিকে দীপ গোলকিপার। তবে সারেনদের একটি করে শট হচ্ছে, শটে গোল আসবে কানাইয়ের শটে। পাওয়ারফুল শট এবং গোল, ক্রসবারে লেগে কিন্তু গোলটা হলো।
সৌভাগ্য সাথে ছিল, তাই ক্রসবারে লেগে জন্য মাননীয় সভাপতি দুলাল চন্দ্র মাঝিকে মাঠে যাওয়ার জন্য অনুরোধ করছি।
Tiebreaker এর মাধ্যমেও ড্র থাকার জন্য কিন্তু এই মুহূর্তে আপাতত টসের মাধ্যমে নির্ধারিত হবে।
প্রতিযোগী দল ইয়াং বয়েজ অ্যাসোসিয়েশন ধান্ডাহাটি বনাম এম ফার্নিচার মারকুন্ডা।
তবে দেখা যাক টসের মাধ্যমে কোন দল জয়লাভ করতে পারে, সেটাই এখন দেখার।
ঠিক আছে, কাগজে লেখা আছে, যার সাথে মিট করবে ওনাকে দেখাবে, উনি বসতে পারবে। কুড়িয়ে হাতে তুলে রাখো।
খুলবে না কিন্তু। পয়সাটা না, লুকিয়ে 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 আমি ফেলছি তো, পুরো ঘুরবে।
সম্প্রতি 2025-এর সমস্ত খেলাগুলি সরাসরি সম্প্রচার করছে শ্রীমান মান্ডি ইউটিউব
তুলবে না।
টি
চ্যানেল এবং হরিপাল ফুটবল ফেসবুক লাইভে আপনারা এই খেলাগুলো দেখতে পাবেন।
জৌগ্রাম কোচিং সেন্টার জয়লাভ করলো টসের মাধ্যমে। জৌগ্রাম জয়লাভ করলো
তো কারা জয়লাভ করেছে?
টসের মাধ্যমে, জয়লাভ করলো জৌগ্রাম কোচিং সেন্টার।